বঙ্গবন্ধুর নির্দেশে এই দেশ স্বাধীন হয়েছে, আর এই দেশের উপরে যারা এইভাবে বঙ্গবন্ধুর স্মৃতি ভাঙ্গে, কলিজায় মানে না, কলিজায় মানে না। একাত্তরের হাতিয়ার আর একবার গড়ে উঠবে।
প্রত্যেকেই আমরা জাতির পিতা এই আদর্শ নেতৃত্ব দেবে, যে নির্দেশ দেবে, সেই অনেক সিনিয়র নেতৃবৃন্দ আছে, আপনাদের তবরকের ব্যবস্থা। আজকে 15ই আগস্ট এই টুঙ্গিপাড়ায় সবাই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। 7 তারিখের পরে, 6 তারিখের পরে যে সমস্ত
থানা আওয়ামী লীগের সংগ্রামী
কি করেছে, কিভাবে তার কাছ থেকে জোর পূর্বক ভাবে।
السلام وإليك يرجع السلام. 2024 সাল 49 যদি একটু মুরাকাবা করা হয় বাংলার মানুষের জন্য এখন। ওয়াসালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
মন্ত্রী শেখ হাসিনার পক্ষে, বাংলাদেশ আওয়ামী লীগের পক্ষে আমরা এখানে পুষ্পমাল্য, আমাদের শ্রদ্ধা, নেত্রী যে শ্রদ্ধা নিবেদন করতেন তার পক্ষে আমরা সেই শ্রদ্ধা নিবেদন করেছি। বাংলাদেশের সর্বস্তর থেকেই কম বেশি নেতাকর্মী এখানে হাজির হয়েছে, আপনারা লক্ষ্য করেছেন। এখানে আমরা যে শুধু গোপালগঞ্জের মানুষ বিষয়টা তা না, আজকে সারা দেশে ভীতি সৃষ্টি করে 15ই আগস্টকে হেয় করার জন্য যে কর্মসূচি দিয়ে বিভিন্ন অপশক্তি মাঠে নেমেছে, আমার বিশ্বাস ইতিহাসে এদের নাম কলঙ্কের কালি দিয়ে লেখা থাকবে। এই বিশ্বাস এবং আস্থা নিয়ে আমরা পথ চলি এবং আগামীতে লড়াই সংগ্রামের মাধ্যমেই আমরা এটার মোকাবেলা করে আমরা আমাদের লক্ষ্যে পৌঁছাবো, আমাদের প্রিয় নেতা আমরা স্বদেশে ফিরিয়ে আনবো।
জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে যে মিথ্যা মামলা হয়েছে, সে মিথ্যা মামলা প্রত্যাহার করে বাংলার মানুষের আশা আকাঙ্ক্ষা এবং বাংলার মানুষের মানবতার মা, যিনি দেশকে বিশ্বের কাছে রোল মডেল হিসেবে চিহ্নিত করেছে।